আপনার ষাট নাম্বার থাকে ক্যাডেট পরীক্ষায়। তো ষাট নাম্বারে বাংলা বাংলা আপনার প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দুটো মিলা ষাট নাম্বার। তো ষাট নাম্বারে দু হাজার চব্বিশ সালে কি কি আসছিল দেখা যাক। দেখতে পারতেছেন এখানে নিচের দাগ দেওয়া কোনটি কোন শব্দ। ক নাম্বার চির উন্নত মমশির, চির উন্নত মমশির দাগ দেওয়া আছে মম, এটা কোন শব্দ বলতে পারবেন কেউ কোন শব্দ? দেখা যায় সহজ, কিন্তু আসলে কিন্তু উত্তরগুলা খুব কঠিন। এটা হলো সর্বনাম, সর্বনাম শব্দ। হে, তারপর খ নাম্বার হেতা নয় কোথা নয় অন্য কোনোখানে, এটার নিচে দাগ দেখতে পারতেছেন, এটা কোন শব্দ? এটা হলো ক্রিয়া বিশেষণ শব্দ। যদি কেউ ক্যাডেট কোচিং না করেন, যদি কেউ ক্যাডেট কোচিং না করেন তাহলে কিন্তু আসলেই এই বাংলা ব্যাকরণ বুঝতে পারবেন না। বাংলা ব্যাকরণগুলা অনেক কঠিন থাকে সবসময়। তারপর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হাঁটু জল এটা কোন শব্দ হবে? হাঁটু জল এটা বিশেষ্য শব্দ। গ নাম্বার পথহারা পাখি কেঁদে ফিরে একা, এটা কোন শব্দ? পথহারা, এটা হবে বিশেষণ। উম নাম্বার প্রত্যেকে মোরা পরের তরে, তরে কোন শব্দ হবে? যোজক, যোজক শব্দ এটা। যদি কেউ ক্যাডেট প্রিপারেশন নিতে চান, শহীদ ক্যাডেটের বিকল্প একদমই নাই। আর যারা ভাবেন যে আপনার ক্যাডেট কোচিং ছাড়া নিজে নিজে পড়ে ক্যাডেট হওয়া যায়, হওয়া যায়, অনেক পরিশ্রম করতে হবে। ক্যাডেট কোচিং হলো আপনার পথ দেখিয়ে দিবে, আপনারা ওই পথে হাঁটবেন। আর যারা ক্যাডেট কোচিং না করবেন তারা তো সব কিছু নিজেরই করতে হবে। তো দুই নাম্বার দেখেন, দুই নাম্বারে ছিল পাঁচ নাম্বার, নিচের কোনটি কোন বাক্য নির্ণয় করো। দেখ কি বলছো এসব, এটা হলো আবেগবাচক শব্দ। আর কোনো দিন লোভ করবে, এটা কোন বাক্য? প্রশ্নবোধক, হুম, এটা প্রশ্নবোধক। ভোরে উঠে বেড়াতে গিয়েছিলাম, ভোরে উঠে বেড়াতে গিয়েছিলাম, এটি হলো বিবৃতিবাচক শব্দ। দেশ ও মানুষকে ভালোবাস ভালোবাসতে শেখো, এটি হলো অনুজ্ঞাবাচক শব্দ। সাবাস, এই না হলে বাঘের বাচ্চা, এটি হলো আবেগবাচক শব্দ। তিন নম্বরের প্রশ্নটি ছিল এইরকম, নিচের সংলাপটিতে সর্বনাম ও ক্রিয়া ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো।
নিচে দেখেন প্রশ্নটি ছিল হলো চিঠি ডট দিয়ে ছোট ভাই নানিকে ফোন দিয়ে ড্যাশ মা খুব অসুস্থ। উত্তর হবে নানিকে ফোন দিয়ে শোনো মা খুব অসুস্থ। নানু নানু বলতেছে কেমন ড্যাশ নানু ভাই, এখানে হলো কেমন তুমি নানু ভাই। দেখো চার নম্বরে ছিল বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণ, এটা ছিল দশ নাম্বার, মানে পাঁচটা প্রশ্ন ছিল দশ নাম্বার ছিল। এটা খুব কঠিন, সহজ হলেও কঠিন, এটা বড়দের, অনেক বড়দের কলেজের পড়া। দেখেন বিজ্ঞানের ভিত্তিতে লিখিত হবে বৈজ্ঞানিক কল্পকাহিনী। কোন বাস্তব ভিত্তিক কাহিনী নেই, কোনো বাস্তব ভিত্তিক কাহিনী নেই কিসে? এটা হবে হলো কাল্পনিক, কল্পনা নির্ভর লেখাতে, কোনো বাস্তব ভিত্তিক কাহিনী নেই। পশু পাখি সম্পর্কিত লেখা হবে উপকথা, পশু পাখির সম্পর্কিত কথা হবে উপকথা, মানুষের মুখে মুখে প্রচলিত কথা হবে রূপকথা। অভিনয় উপযোগী করে লেখা হলো নাটক। তারপর পাঁচ নম্বর ছিল মনে করো তোমার স্কুলে তিন দিনের মেলা অনুষ্ঠিত হয়েছে, উক্ত তিন দিনের একটি রোজনামচা লেখো। দিনের মানে তিন দিনের রোজনামচা, দিনে কি কি করলা সেটা লিখতে হবে। ছয় নম্বরে ছিল মস্তিষ্কে দারুণ নয় অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষকই অধিক ফলস্ফুত, একটি দলের দলনেতা হয়ে সপক্ষে পাঁচটি যুক্তি দাও। ওকে, দশ নম্বর ছিল। তারপর সাত নম্বর ছিল নিচের চরণটি পড়ে তোমার নিজের অনুভূতি নিজের ভাষায় প্রকাশ করো। লাইনটি ছিল কাজল বিলে পান কর নাইছে সুখে নাইতে দাও। দু হাজার পঁচিশ সালে যারা cadet peparation নিচ্ছেন তারা শহীদ ক্যাডেটে অতি শীঘ্রই ভর্তি হন, শহীদ ক্যাডেটই বেস্ট। সবাই ভালো থাকবেন আর কমেন্ট করবেন, যদি সাধারণ জ্ঞান লাগে, গণিত লাগে, ইংরেজি লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।